ছেলে বন্ধু।
আনুমানিক আপনার লাইন কতদিন?
না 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 ভাই, এটা এটা কই পারেন না, আপনাকে তো আমি
হ্যাঁ,
আমরা বন্ধু তো।
আগেই কইলাম এটা আমার বয়ফ্রেন্ড, মানে একটা ছেলে ফ্রেন্ড, এটা ছেলে বন্ধু।
ও বয়ফ্রেন্ড মানে ছেলে ফ্রেন্ড।
হ্যাঁ ছেলে বন্ধু।
হয় হয়।
নায়িকা গবত
আচ্ছা, এই ড্রেসের দাম কত?
অরিজিনাল দাম বলবো ভাইয়া পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ অরিজিনাল পঁয়ষট্টি হাজার।
হুম
গতকালকেও আতাইকুলি বাজারে যাবে লাগছিলাম, হঠাৎ করে দেখলাম যে আংলার সাথে ঝোলা লাইছে, যা নিবেন একশো। আপনি কইলেন পঁয়ষট্টি হাজার, এক সেম টু সেম ভাই।
কে আপনার ওইরকম দেখা যাচ্ছে নাকি?
ভাই আমি বলি, ওই ধরেন ফুটপাতে যেটা পাঁচশো টাকা দিয়ে বেচে, ওটা ধরেন মার্কেটে পাঁচ হাজার টাকায় বেচে।
আচ্ছা, এটা কোন মার্কেট থেকে কিনা?
এটা রবিউলের নিচের একটা শো আছে, মানে নতুন ওই
হ্যাঁ,
নতুন শপ
মার্কেটটা নতুন সব এক দর এক দর
রবুল চাচার দোকান না কি কইলি?
রবুল মার্কেট।
রবুল মার্কেট।
রবুল মার্কেট, ওটি কোনে?
ওই মার্কেটটা হচ্ছে পাবনা লতিফ টাওয়ারের ওই দিক।
হ্যাঁ, পাবনা আবার কোন দিকে? তো বিপদে ফেলা দিলেন। কোন দিক পাবনা?
পাবনা চেনেন না?
না বুঝান।
আমি আমি বুঝে দিচ্ছি। ধরেন এই ইসিতে নামবেন আটগড়ি, আটগড়িতে নামবেন জালালের ডাল, জালালের ডাল তেন দেহত্তর, দেহত্তর তেন টেপনি, টেপনিতে গাছপাড়া, গাছপাড়া তেন শহর কবেন, শহরে নামা দিবি।
হ্যাঁ, দালাল ঢাল টেপনি কাঁচপাড়া দিকে।
এই কয়টা গাড়ি আপনার চেঞ্জ করা লাগবে, চেঞ্জ করলে আপনি পাবনা পাওয়া যাবেন।
আচ্ছা,
শহর তো বুঝছেন মেলা দূর যাওয়া লাগে, ঢাকার থেনও দূরে, ডাক
মেলা দূর, ঢাকার তো দূরে, মেলা দূরে তাই না? না না, যে কথা কইছেন আমি আমার ডায়াবেটিসের রোগী তো বাঁচে উঠলি চাপে।
না ঢাকাতে দূরে, ঢাকাতে দূরে।
এই এই দিকে রে, এই এই ছেড়া কিটা?
এই ছেলে এটা বয়ফ্রেন্ড।
হ্যাঁ, বয়ফ্রেন্ড।
কি হয়েছে আপনার ভাই?
কি হয়েছে মানে পার্কে এসে?
সেদিন এক জায়গায় ভাই দাওয়াতে গেছিলাম বগুড়া সোনাতলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
সে কইলো পাবনা শিরা ওই যমুনা সেতুর ওই মুড়ে বলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি পাবনাই চিনতেছেন না, যমুনা সেতুর ওই মুড়ে পাবনা।
আমিও তো ঈদ দিয়েছি, পিপারের পর দিয়েছি যে কুমিন্দে যায়, বুঝেছেন
ও এত তুই রেডিও শুনিছেন আপনি
ভাই? আপনার এই গেঞ্জিটা কিন্তু খুবই ভিআইপি গেঞ্জি।
ভাই ভাই শোনেন, গেঞ্জি আমি গিফট করছি, পাগল নাকি
ভাই? এটা আমার গিফট করছে, বোঝেন না কে, ভালো তো হবেই।
গাল? আমি কিন্তু সেটা বলছি বয়ফ্রেন্ড মানে উনি আমার ছেলে একটা ফ্রেন্ড, মানে বন্ধু, ছেলে বন্ধু,
বন্ধু, বুঝতে পারছি। হ্যাঁ, আনুমানিক আপনার লাইন কতদিন?
ছেলে বন্ধু। না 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 ভাই, এটা এটা কই পারেন না, আপনাকে তো আমি
হ্যাঁ,
আমরা বন্ধু তো।
আগেই কইলাম এটা আমার বয়ফ্রেন্ড, মানে একটা ছেলে ফ্রেন্ড, এটা ছেলে বন্ধু।
ও বয়ফ্রেন্ড মানে ছেলে ফ্রেন্ড।
হ্যাঁ ছেলে বন্ধু, বাংলায় ছেলে বন্ধু।
হয় হয়, আপনি তো বোঝেন না ভাই, আপনার মাথার সমস্যা আছে ভাই।
ও আমি মনে করছিলাম বয়ফ্রেন্ড। না, ওই আমি আমার জীবনে যে বয়ফ্রেন্ড নাই এই জন্যই তো আমি এই কথা জিজ্ঞেস করছি।
আপনি মনে করছেন প্রেমিক? শোনেন শোনেন, প্রেমিক মানে কি কয় জানেন?
কি মাই লাভ এটি মানে?
মাই লাভ। হ্যাঁ তার মানে হচ্ছে আমার ভালোবাসা।
ও এটা
এটা তো আমার লয়, হচ্ছে আমার বন্ধু, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
ফ্যান বোঝেন না, আপনার মনে হয় মাথায় সমস্যা আছে ভাই।
ফ্রেন্ড। মাথায় সমস্যা বলতে ভাই, আমি ব্যারাক স্কুলে পড়েছি ক্লাস জিরো জিরো ওয়ান।
কোন স্কুলে পড়েছেন ভাই আপনি? বিরাট স্কুলে মাস্টার্স কিটা ছিল ভাই?
বেড়াক
ওই আমার এক খালা।
সে শালা মনে হয় একবারে মূর্খ ছিল তাই।
সত্যি কথা, এই আপনি ন্যায্য কথা ধরেছেন। আগের যুগে বলে টিয়ার বিনিময়ে বলে চাকরি লিছিলি, বুঝছেন?
ও আচ্ছা, বিরাকেও টিহার বিনিময় চাকরি।
হ্যাঁ, নেওয়া যায়।
এইট বালাম করে পারেন?
এ ট এইট।
হ্যাঁ,
এ ট এইট।
এটাই।
জি
ভাই, কোন ধারাবাহিকতাতে আসে?
ও যে ঘুষ দিয়ে মাস্টার।
আপনি এত পারেন, মাদ্রাসা বালাম করেন।
হ্যাঁ, মাদ্রাসা।
মাদ্রাসা
হাই রে ভাই, আপনার জ্ঞান, আপনি কোন জ্ঞানে এই মাদ্রাসা বলেন?
কোন? আপনি বলেন।
মাদ্রাসা, মাদ্রাসা।
হয়নি। মাদার গাছের মধ্যে দোয়েলের বাসা, দোয়েল করে শাহ শাহ মাদ্রাসা। আমি চলে গেলাম, বুঝেছি আপনারা পড়াশোনা পারেন না, চলে গেলাম।
জল ভরো সুন্দরী কন্যা জলে দিয়া মন, জল ভরো সুন্দরী কন্যা জলে দিয়া মন।
আহা আহা
আগে যে কইছিলাম কথা আছে নিসরণ, সুন্দরী গো ছাড়বো না কলসি তোমার যাক বেলা।
ভাই ভাই
ভাই ধরেন ধরেন তো
ভাই কেরে তোরা আবার আইছো কি?
ভাই আমরা ভালো আগে।
ভালো হয়ে গেছো?
হ্যাঁ,
কবে তো ভালো হইছো?
এই তো এখন থেকে।
এখন তো নেই।
টিকার খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
আর ভালো হলে এবার গান কর লাগবি, গান করতে পারবো না?
হ্যাঁ, কব
গান কর। ক
গান কব?
এ বে ধরে রইছি একবারে তাক করিয়া।
মানে গান কব।
ক
গান কব আমরা।
ক গান ক।
ভালো গান যদি পছন্দ হয় তাহলে থাই যাবে আমার সাথে।
সাবান দিমু সাবান দিমু সাবান দিমু ডইলা, আরে সাবান দিমু সাবান দিমু সাবান দিমু ডইলা,
ওই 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 আয়
সাবান দিমু সাবান দিমু সাবান দিমু ডইলা। ভাই কিরা কয় আমি ভালো ল, আমি মানুষ দেখে আমার একটু দোষ থাকতে পারে না।
কিন্তু কথা উঠালো, কথা যে দৌড় দেওয়ার সময় দিলি সুজা, এখন বেহা লইছু
দেখা হলো।
এ সোজা সোজা।
ভাই। এই ভালো কি এমনি এমনি হয়েছে নাকি? যা গাবু তো খাইছে কোনো জায়গা।
কে বলে আমি ভালা না রে, কে বলে আমি ভালা না, কে বলে আমি ভালো না রে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
বাজা গান কর সিরি
বাজা খাওয়া লাগবে,
ভাই বাজা বাজা যদি খুশি হয়।
নাহলে
খুব খাসুনি কিন্তু।
আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না।
আয়
কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না।
কে রে, এই দুটো ভালো হয়েছে আর এইটার মনে হয় বিরাম হয়েছে। এ হ্যাঁ, তো কি তারা ধরা লাগবে?
তাই আর এইটা কি ঠিক করেন?
ভালো ভালো গান গাচ্ছে না। গা তো আর টাকা তো গা।
আরেকটা গাবো, ঠিক আছে লেন। চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, চোখের দরজা তুলে মনের পর্দা খুলে যতবার তোমাকে দেখেছি,
আরে ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি,
এই চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি,
ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, যতবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি। হইছে, ঠিক আছে, এবারকার মতো তোদেরকে ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যেন এ ধরনের ভুল করবি না।
হইছে, আমরা ভালো
মনে রাখিস, বাপের উপরেও কিন্তু
ঠিক আছে,
বাপ আছে,
বাপ আছে,
হ্যাঁ ও
বাপের উপরে বাপ আছে।
হ্যাঁ
বাপের উপর বাপ কলি হয় না, বাপের উপর আব্বা আছে।
আব্বা আছে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মনের বুঝছে।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এভাবে ওই দেখেন এই দেখেন এই দেখেন আর কি কব, এই দেখেন এখন পর্যন্ত তাদের খাওয়া হয়নি, যাদের কথা বললেই নয়, এই দেখেন এখনো খাওয়া হয়নি।
ঠিক আছে।
বসাচ্ছে, বসান আরো সাইড নিয়ে আসবো নাকি ভাত টাত
ফুরিয়ে গেছে।
ফিরে গেছে। যাই হোক, তো দর্শক বন্ধুরা, তো এভাবেই হচ্ছে আমরা খাই এবং মজা করি। তো আজকের এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।